নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজ আমি শীতের সবজি ফুলকপি দিয়ে মজাদার একটা রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সামনে, যেটা কিনা রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে ভালো যায়। আমি এতটাই আস্থা রাখি যে এই রেসিপিটা আপনাদের পছন্দের আট দশটা রেসিপির মধ্যে অবশ্যই জায়গা দখল করে নেবে। ফুলকপি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। রান্নাটা বসাবো বলে চুলায় একটা প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়েছিলাম। তেল সামান্য গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিলাম রসুন কুচি, তারপর দিয়ে দেব পেঁয়াজ কুচি। আমি আজকের রেসিপিটাতে কোনো রকম বাটা ব্যবহার করব না, তাই আমি পেঁয়াজ আর রসুন এভাবে কুচি করে নিলাম। হালকা করে নেড়ে চেড়ে নেব, খুব বেশি কিন্তু লাল করে ভাজবো না। কিছুক্ষণ নেড়ে চেড়ে নিয়েছি, এর চেয়ে বেশি লাল করে কিন্তু ভাজবো না, কারণ ফুলকপি ভাজার সময় আরও ভাজা হবে সেজন্য। এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ ফালি করে রেখেছি কিছুটা সেগুলো, তারপর দিয়ে দিচ্ছি ফুলকপি, তারপর দিচ্ছি হলুদ, তারপর জিরা, ধনিয়া, গরম মশলা সব একসাথে গুঁড়ো করা পাউডার, তারপর স্বাদ মতো লবণ। এখন মশলাগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ফুলকপির সাথে মিশিয়ে নিতে হবে। আমার আজকের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যদি ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। কিছুক্ষণ আমি নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। আজকের ফুলকপির এই রেসিপিতে আমি পেঁয়াজ কলি দেব, তাই কিছুটা পরিমাণ পেঁয়াজ কলি কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আমি এরকম সাইজ করে কেটেছি। পেঁয়াজ কলিগুলো দিয়ে দিলাম। পেঁয়াজ কলিগুলো দিয়ে নেড়ে চেড়ে নেব। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে দিতে হবে। আমি কিন্তু কোনো প্রকার পানি ব্যবহার করব না, সবজি থেকে যে পানি বের হবে সেগুলো দিয়ে আজকে রান্নাটা সেরে নেব। আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এখন ডেকে কিছুক্ষণ রান্না করে নেব। ডেকে দিলাম কিছুক্ষণের জন্য।
আমি ঢাকনা দিয়ে প্রায় আট দশ মিনিটের মতন রান্না করে নিয়েছি। ফুলকপি আর পেঁয়াজ কলি কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে আসলো। আজকের এই ভাজিটাতে বা রেসিপিটাতে আমি টমেটো কুচি দেব, তাই দিয়ে দিলাম। তারপর দেব ধনে পাতা কুচি। শীতের সবজি রান্না হলে ধনে পাতা হবে না, সেটা কিন্তু আমার ভালো লাগে না, তাই আমি চেষ্টা করি ধনে পাতা কুচিটা দিতে। এখন টমেটো আর ধনে পাতা কুচি দিয়ে আবারও নেড়েচেড়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালো করে মিশিয়ে দেওয়ার পর আমি আবারও পাঁচ ছয় মিনিটের মতন ঢেকে রান্না করে নেব। ফিরে আসবো পাঁচ ছয় মিনিট পর। রেডি হয়ে গেল মজাদার আজকের ফুলকপির রেসিপিটা। এটা এতই মজার যে রুটি, পরোটা, সাদা ভাত সব কিছুর সাথে কিন্তু ভালো যায়। আমার আজকের রেসিপি যদি কারো ভালো লেগে থাকে তাহলে একবার হলেও ট্রাই করে দেখিয়েন, অনেক মজার কিন্তু এই রেসিপিটা। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, নমস্কার।